আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজ আমরা সেশন 2 ও 3 ভেরিয়েবল ভারী মজা, ঠিক আছে, ভেরিয়েবল ভারী ভারী মজার বিষয়টি আমরা যা শিখবো। তো শেখার আগে অবশ্যই তোমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলো জলদি জলদি। আর সাবস্ক্রাইব করার সময় অবশ্যই তোমরা চ্যানেলটিতে কমেন্ট বক্সে লিখে দিবে তোমরা কে কোন বিদ্যালয় বা কোন জেলা থেকে ভিডিও ক্লাসগুলো করছো, ঠিক আছে। তো চলো আমরা ক্লাসটি শুরু করে দিই। আগের সেশনে আমরা দেখলাম যে কোনো টেক্সট কত সহজে প্রিন্ট করা যায়। আমাদের প্রোগ্রামে যে কোনো সময় প্রিন্ট ফাংশন ব্যবহার করে এই কাজটি করা সম্ভব। আবার কোনো তথ্য যদি প্রোগ্রামের ভিতর সঞ্চয় করতে হয় তাহলে আমরা ব্যবহার করতে পারবো একটি ভ্যারিয়েবল। ভ্যারিয়েবল হলো একটি বাক্সের মতো যার ভিতরে নির্দিষ্ট একটি তথ্য জমা রাখা যায়। আবার ভ্যারিয়েবল শব্দটির অর্থ পরিবর্তনশীল, মানে আমরা চাইলে প্রোগ্রামে একটি লাইনে ভ্যারিয়েবলের মধ্যে একটি তথ্য জমা রাখার পর অন্য লাইনে সেই তথ্য পরিবর্তন করে ভিন্ন আরেকটি তথ্য জমা রাখতে পারি। আমাদের সবারও তো একটা নির্দিষ্ট নাম আছে, তাই না? এই নাম দিয়ে সবাই আমাদের চিনতে পারে। একইভাবে প্রতিটি ভেরিয়েবলের একটি নির্দিষ্ট নাম দিতে হয়, যে নাম দিয়ে পুরো প্রোগ্রামে আমরা ভেরিয়েবলটি চিনতে পারবো ও ব্যবহার করতে পারবো। যেমন আমরা যদি পাই নাম, যেমন আমরা যদি চাই নাম্বার নামে একটি ভ্যারিয়েবল তৈরি করব, যেখানে ভ্যারিয়েবলের নাম মানে মান হিসেবে 7 জমা রাখতে চাই, তাহলে আমরা লিখব নাম্বার ইকুয়াল 7। তো এই যে দেখো আমরা নাম্বার ইকুয়াল 7 দিচ্ছি এখানে দেখো। তবে ভেরিয়েবলের নাম দেওয়ার সময় আমাদের কিছু দিক খেয়াল রাখতে হবে। সেটা হচ্ছে এক, প্রথমত ভেরিয়েবলের নাম সবসময় একটি শব্দ হবে, অর্থাৎ একাধিক শব্দ দিয়ে আমরা ভেরিয়েবলের নাম লিখতে পারবো না। তবে চাইলে দুটি শব্দের মধ্যে থাকা স্পেসগুলো যদি বাদ দিয়ে তাদের একটি শব্দ হিসেবে ভেরিয়েবলের নাম দেওয়া যাবে। আবার চাইলে দুটি শব্দের মধ্যে থাকা স্পেস বাদ দিয়ে তাদের মধ্যে একটি আন্ডারস্কোর, এটা কিন্তু আন্ডারস্কোর বলা হয়, এই চিহ্ন দিয়েও ভেরিয়েবলটির নামকরণ করা যাবে। তো দেখো এখানে ভেরিয়েবলের সঠিক নামকরণ, এই দেখো মাই ভেরিয়েবল, এটা হচ্ছে সঠিক নামকরণ। আর এখানে তো দেখো এখানে আছে মাই ভেরিয়েবল, এটা কিন্তু এখানে স্পেস দেওয়া হয়েছে, স্পেস দেওয়া যাবে না, ঠিক আছে। যদি স্পেস দেওয়া হয় তাহলে সেটা ভেরিয়েবলের ভুল নামকরণ হবে। আর এটা কিন্তু পুরোটা একটা ভেরিয়েবলের সঠিক নামকরণ, ঠিক আছে, কারণ এখানে কোনো স্পেস নেই, এটা পুরোটা একটা মাই ভেরিয়েবল। আর এখানে দেখো মাই ভেরিয়েবল স্পেস হয়ে গেছে, এটা হওয়া যাবে না। তারপর দেখো this variable is cool, এখানে আন্ডারস্কোর ব্যবহার করে কিন্তু সবগুলোকে একসাথে মনে হচ্ছে, কিন্তু এখানে দেখো স্পেস আছে, this variable is cool, এখানে স্পেস আছে, এখানে স্পেস, স্পেস থাকলে হবে না, এটা ভেরিয়েবলের ভুল নামকরণ। যেহেতু আমরা একটু আগে পড়েছি যে এই দেখো এখানে একটা কি পড়েছিলাম, এই প্রথমত ভেরিয়েবলের নাম সবসময় একটি শব্দ হবে, পুরোটাকে একটি শব্দ ধরতে হবে, এরকমভাবে লিখতে হবে যেন একটি শব্দ বোঝা যায়। একাধিক শব্দ দিয়ে আমরা ভেরিয়েবলের নাম লিখতে পারবো না। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো, এই কথাটি এখানে বলা হয়েছে। তো এখন দেখো আমরা দুইয়ে দেখব একটি ভেরিয়েবলের নামের প্রথম অক্ষর অবশ্যই এ টু জেড, মানে স্মল লেটার এ থেকে জেড অথবা ক্যাপিটাল লেটার এ থেকে জেড অথবা আন্ডারস্কোর হতে হবে। প্রথম অক্ষর কোনো সংখ্যা 0 থেকে 9 বা অন্য কোনো প্রতীক চিহ্ন যেমন স্টার বা ইত্যাদি এগুলো হতে পারবে না, বা মাইনাস চিহ্ন এরকম হতে পারবে না। প্রথম অক্ষরের পর বাকি অক্ষরগুলোতে যে কোনো সংখ্যা 0 থেকে 9 বা এ থেকে জেড ছোট মানে স্মল লেটার বা ক্যাপিটাল লেটার এ থেকে জেড বা আন্ডারস্কোর ব্যবহার করা যাবে। তবে ভ্যারিয়েবলের নামে অন্য কোনো প্রতীক চিহ্ন যেমন এই চিহ্নগুলো ব্যবহার ইত্যাদি ব্যবহার করা যাবে না। তো ভ্যারিয়েবলের সঠিক নামকরণ এবং ভ্যারিয়েবলের ভুল নামকরণগুলো আমরা একটু দেখে নিই। দেখো এখানে উদাহরণস্বরূপ দেওয়া হয়েছে, দেখো Z1, Z কিন্তু স্মল লেটার, তো এখানে কিন্তু বলা আছে স্মল লেটারের পরে 1 এগুলো দেওয়া যাবে, সমস্যা নাই। দেন এটা দেখো ঠিক আছে ভেরিয়েবলের সঠিক নাম, কিন্তু ভেরিয়েবলের ভুল নামকরণটা কীভাবে? কারণ জেডের মাঝখানে এই চিহ্নটা দেওয়া আছে, যেহেতু বলা হয়েছে এরকম চিহ্নগুলো দেওয়া যাবে না ইত্যাদি, মানে এরকম আরও অনেক চিহ্ন আছে যেগুলো দেওয়া যাবে না, তার মধ্যে এই চিহ্নটা একটা দেওয়া যাবে না। তারপর ভেরিয়েবলের সঠিক নাম স্মল লেটার শুধু এ, কিন্তু ভেরিয়েবলের ভুল নাম, কারণ এর স্মল লেটারের আগে কোনো সংখ্যা দেয়া যাবে না, পরে দেয়া যাবে কিন্তু আগে দেয়া যাবে না। দেখো জেডের পরে 1 দেওয়া হয়েছে, এটা কিন্তু সঠিক নামকরণ, কিন্তু এর আগে দেয়া হয়েছে তো এটা কিন্তু ভুল নামকরণ, ঠিক আছে, এটা ভুল নামকরণ। তো দেখো এখন আমরা দেখব, এ দেখো ভ্যারিয়েবলের আগে এই চিহ্নটা দেয়া হয়েছে, দিয়ে দেন লেখা হচ্ছে ভেরিয়েবল। তো দেখো এটা কিন্তু রাইট, কিন্তু এ দেখো ভেরিয়েবলের আগে এই চিহ্নগুলোর মধ্যে একটা ব্যবহার করা হয়েছে, এটা হবে না। আমরা চাইলে এই যে আন্ডারস্কোর দিতে পারবো শব্দের আগে, কিন্তু আমরা কি দিতে পারবো না, এই যে চিহ্নগুলো ব্যবহার করতে পারবো না। তো এটা আমাদের ভুল নামকরণ আর এটা হচ্ছে সঠিক। তারপর দেখো এখন আমরা দেখব my name, এখানে দেখো এটা সঠিক ভ্যারিয়েবলের নামকরণ, কিন্তু এটা কিন্তু ভুল নামকরণ, কারণ এখানে বলা হয়েছে দেখো মায়ের এখানে আগে কিন্তু কোনো এই চিহ্নগুলো ব্যবহার করা যাবে না, নামের আগে এই প্রতীকগুলো ব্যবহার করা যাবে না, তো এখানে করা হয়েছে, আগে নিষেধ করা হয়েছে করা যাবে না, তো এটা কি ভ্যারিয়েবলের ভুল নামকরণ। এখন আমরা দেখব 3, পাইথন একটি কেস সেন্সিটিভ প্রোগ্রামিং ভাষা, তাই একই অক্ষর মানে একই, তাই একই অক্ষর ছোট হাতের ও বড় হাতের হলে পাইথন তাদের দুটি ভিন্ন ভ্যারিয়েবল হিসেবে বিবেচিত হবে।
যেমন মাই ভেরিয়েবল আর মাই ভেরিয়েবল দুটি ভিন্ন ভেরিয়েবল হিসেবে বিবেচিত হবে। দেখেছো, উদাহরণ সব এখানে দিয়ে দেওয়া হয়েছে। এবারে নিচের ছক থেকে কোনো ভ্যারিয়েবলের নামকরণ সঠিক হয়েছে এবং কোনো ভ্যারিয়েবলের নামকরণ ভুল হয়েছে সেটি শনাক্ত করে। এবার আমাদের পালা, আমাদের ছোট্ট একটা পরীক্ষা হয়ে যাক। তো আমরা চলো সেটা লিখে ফেলি, এখান থেকে কোনগুলো সঠিক আর কোনগুলো ভুল, ঠিক আছে? তো আমরা দেখে নিই। তো চলো আমরা উত্তরপত্রে চলে যাই ছোট্ট করে। তো দেখো আমরা উত্তরপত্রে চলে এসেছি। এখানে দেখো ভেরিয়েবল এর নাম, দেন সঠিক না ভুল সেটা আমরা লিখব। তো দেখো এখানে বিডি, দেন দেখো ক্যাপ 1 টেল, এখানে সুন্দর করে কিন্তু এখানে আন্ডারস্কোর দেওয়া আছে। তো এখানে এটা কিন্তু সঠিক, ভেরিয়েবলের নামটা এটা কি সঠিক। দেন দেখো 9 ক্লাস, এখানে এই যে একটা সংখ্যা বসিয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে? এখানে একটা কি সংখ্যা বসিয়ে দেওয়া হয়েছে, তাহলে এটা কি আমরা জানি কি যে ভেরিয়েবলের নামের আগে কোনো প্রকার সংখ্যা 0 থেকে 9 পর্যন্ত, 0 থেকে 9 পর্যন্ত কোনো প্রকার সংখ্যা বসানো যাবে না ভেরিয়েবল নামের প্রথমেই। তোমার প্রথমেই একটা পেয়ে গেছি ভুল, তাহলে এটা ভুল, এটা যে ভুল সেটা আর চেনার বাকি নেই আমাদের, তো এটা আমাদের ভুল হয়েছে, ঠিক আছে? এটা ভেরিয়েবল নামের ভুল। ডিজিটাল, দেন দেখো T3 আর এটা কি সঠিক, কারণ এখানে যেভাবে ছোট বলা হয়েছে স্মল লেটার ইউজ করতে করা হয়েছে, দেন এই চিহ্নটি আন্ডারস্কোর চিহ্ন ব্যবহার করে লিখতে পারবো, তো এটা কি সঠিক। দেন দেখো এখানে কি করা হয়েছে, দেখো এখানে বসানো হয়েছে অ্যাট the rate, এই অ্যাট the rate এখানে বসানো যাবে না, বলা হয়েছে কি ভেরিয়েবলে কোনো প্রকার এরকম চিহ্ন ব্যবহার করা যাবে না, তো এটা ব্যবহার করার কারণে এটা ভুল। দেন দেখো TIG tiger লিখেছে, এটা কি সঠিক নিয়ম। রোবোটিক্স লার্নিং এটা ভুল, কারণ বলো কেন ভুল, বলো তো এটা কেন ভুল? কারণটা হচ্ছে এই যে মাঝখানে স্পেস আছে, মাঝখানে স্পেস যাওয়া যাবে না, কোনো স্পেস দেওয়া যাবে না, মানে একসাথে থাকতে হবে। দুটো একসাথে যদি থাকতো তাহলে সেটা ভেরিয়েবলের সঠিক নামকরণ করা হতো। তাহলে এটা কি ভুল হয়েছে, কিভাবে ভুল হয়েছে? আমাদের এখানে স্পেস দিয়ে ফেলেছে, ঠিক আছে? তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি বুঝতে পারো তো অবশ্যই ভিডিওটি লাইক কমেন্ট অবশ্যই করবে। তোমরা কে কোন বিদ্যালয় থেকে কোন জেলা থেকে আমার ভিডিও ক্লাসগুলো করছো, তো সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে ভিডিও ক্লাসগুলো করছো এতক্ষণ যাবৎ। তো চলো আমরা এখন নেক্সটে চলে যাই। তো দেখো আমাদের এই কাজটি আমরা কমপ্লিট করে ফেলেছি, আমাদের ভেরিয়েবলের নামগুলো আমরা সঠিক না ভুল সেগুলো যাচাই করে ফেলেছি। এখন আমরা দেখব আবার ভেরিয়েবলের মধ্যে তথ্য জমা করার জন্য আমরা সমান চিহ্ন ব্যবহার করি। একে বলা হয় ভ্যালু অ্যাসাইন করা, ভ্যালু অ্যাসাইন করা, ঠিক আছে? তো দেখো এখানে ধরি ধরি আমাদের একটি ভ্যারিয়েবল আছে কাউন্ট, কাউন্টের মান যদি 5 রাখতে চাই তাহলে প্রোগ্রামে আমরা লিখব কাউন্ট সমান 5। এরপর এই মানটি প্রিন্ট করতে লিখব প্রিন্ট কাউন্ট। তাহলে নিচের প্রোগ্রামটি আমরা যদি লিখে রান করি, কাউন্ট 5 ইকুয়াল কাউন্ট ইকুয়াল 5, ঠিক আছে, কাউন্ট ইকুয়াল 5 প্রিন্ট কাউন্ট, আমরা নিচের মতো আউটপুট পাবো। এই যে দেখো এখানে কাউন্ট ইকুয়াল 5 দেওয়া হয়েছে, প্রিন্ট কাউন্ট। তাহলে আমরা বুঝতে পেরেছি আশা করি, অর্থাৎ কাউন্ট ভেরিয়েবলের যে মান সেটি প্রিন্ট করা হয়েছে। আবার একটি ভেরিয়েবলের মান পুরো প্রোগ্রামে একাধিকবার পরিবর্তন করা সম্ভব। ভেরিয়েবলের মধ্যে নতুন মান অ্যাসাইন করা হলে আগের মান মুছে যায় ও সর্বশেষ অ্যাসাইন করা মানটি জমা থাকে। নিচের প্রোগ্রামটি যদি রান করি আউটপুট তাহলে কি হবে? তো এখানে দেখো ভ্যালু নাও ইকুয়াল 1 আছে, তাহলে প্রিন্ট ভ্যালু নাও এখানে 1 হবে। ভ্যালু নাও ইকুয়াল 2, তাহলে এখানে প্রিন্ট ভ্যালু নাও এখানে আউটপুট 2 হবে। ভ্যালু নাও ইকুয়াল 3, এখানে তাহলে প্রিন্ট ভ্যালু নাও আউটপুট কি পাবো 3। তাহলে দেখো এখানে আমাদের কি বলা হয়েছে, এই প্রোগ্রামের আউটপুট নিচের ঘরে লিখে ফেলি। তো এই প্রোগ্রামের যে আউটপুটগুলো সেগুলো আমাদের নিচে লিখতে বলছে, তাহলে সেগুলো আমরা তো পর্যায়ক্রমে পেয়ে গিয়েছি অলরেডি, তো আবার এখানে লিখে দিচ্ছি 1 2 3। তো আমাদের এই ছিল, ঠিক আছে, 1 2 3 আমাদের আউটপুট ছিল। তো এখন দেখো আমরা এখন দেখব, লক্ষ্য করি উপরের প্রোগ্রামে একই ভেরিয়েবল ভ্যালু নাওকে আমরা আবার মানে বারবার প্রিন্ট করেছি, কিন্তু এক এক সময় ভ্যারিয়েবলটির ভেতরে জমা থাকা তথ্য ভিন্ন ছিল, তাই প্রিন্ট করার পর ভিন্ন মান পেয়েছি। আবার ভ্যারিয়েবলের মধ্যে সবসময় একই রকম তথ্য বা ডেটা আমরা জমা রাখি না। যে তথ্য জমা রাখবো সেটি কেমন তথ্য তার উপর ভিত্তি করে কয়েকটি তথ্যের প্রকারভেদ বা ডেটা টাইপ আছে। যেমন ক ইন্ট, ভেরিয়েবলে আমরা পূর্ণ সংখ্যা জমা রাখতে পারি। পূর্ণ সংখ্যাকে ইংরেজিতে ইন্টিগার নাম্বার বা ইন্টিজার নাম্বার বলা হয়। তাই ভেরিয়েবলের পূর্ণ সংখ্যা জমা রাখলে তার ডেটা টাইপকে বলা হয় সংক্ষেপে আইন্ট। এখানে ইন্ট হলো ইন্টিজার এর সংক্ষিপ্ত রূপ। এমন একটি উদাহরণ হলো a equal 5। দেন এখন আমরা দেখব খ ফ্লট। ফ্লটে দেখো কি আছে, ভেরিয়েবলে আমরা দশমিক যুক্ত সংখ্যা বা ভগ্নাংশ জমা রাখতে পারি। এমন সংখ্যাকে ইংরেজিতে ফ্লটিং নাম্বার বা ফ্লটিং নাম্বার বলা হয়। তাই ভেরিয়েবলে ভগ্নাংশ বা দশমিক যুক্ত সংখ্যা জমা রাখলে তার ডেটা টাইপকে বলা হয় ফ্লট। এখানে ফ্লট হলো ফ্লটিংয়ের সংক্ষিপ্ত রূপ। এমন একটি উদাহরণ হলো এ সমান দেখো 5.09।
দেখো এখানে গ স্টায়ার ভ্যারিয়েবলে যদি কোনো টেক্সট বা অক্ষর জাতীয় তথ্য জমা রাখতে চাই তাহলে সেটিকে স্ট্রিং বলা হয়, আর এ ধরনের তথ্য এসটিআর ডেটা টাইপের অন্তর্ভুক্ত হয়। স্ট্রিংয়ের সংক্ষিপ্ত এসটিআর দিয়ে বোঝানো হয়েছে। এখানে স্টার এ হলো স্ট্রিংয়ের সংক্ষিপ্ত রূপ। আমরা ভ্যারিয়েবলের যে টেক্সট রাখতে চাই তা সিঙ্গেল কোটেশনের মধ্যে জমা রাখবো। এমন উদাহরণ নিচে দেওয়া হলো। যেমন দেখো, এ দিয়ে কোটেশন সি, বি দিয়ে আবার কোটেশন দিয়েছে this is a string variable. ঘ। এখন আমরা দেখব বুল। কোনো ভ্যারিয়েবল যদি ট্রু অথবা মিথ্যা মানে ফলসকে তথ্য হিসেবে জমা রাখতে চাই তাহলে সেটি হবে বুলিয়ান তথ্য। এ ধরনের তথ্যকে বলা হয় বুল ডেটা টাইপের তথ্য। এখানে বুল হলো বুলিয়ানের সংক্ষিপ্ত রূপ। বুল ডেটা টাইপ দুটি মাত্র তথ্য রাখা যায়, ট্রু ও ফলস। এমন উদাহরণ নিচে দেখি, এ সমান ট্রু। আমরা চারটি ডেটা টাইপ জানলাম, int, float, str and bool. এগুলো হলো পাইথনের প্রধান চারটি ডেটা টাইপ। এছাড়াও আরও কিছু ডেটা টাইপ আছে, যদি কখনো প্রোগ্রাম লেখার সময় প্রয়োজন হয় আমরা সেগুলো সম্পর্কে তখন জানতে পারবো। ভ্যারিয়েবলের মধ্যে আমরা যে তথ্য জমা রাখি সেটা জমা হয় কম্পিউটারের মেমোরিতে। তাই যখন আমরা প্রোগ্রামের মধ্যে কোথাও ভ্যারিয়েবল ব্যবহার করব, কম্পিউটার মেমোরিতে জমা থাকা ভ্যারিয়েবলটির মান তখন প্রোগ্রামে ব্যবহার হবে। মজার জিনিস হলো কোনো ভ্যারিয়েবলের ডাটা টাইপ কোনটি সেটি সহজে বের করা যায় টাইপ এই যে ফার্স্ট ব্র্যাকেটের মাধ্যমে। আমরা যদি একটি ভ্যারিয়েবলকে টাইপ ফার্স্ট ব্র্যাকেট দিয়ে সেখানে ফাংশনের ভেতরে রেখে প্রিন্ট করি তাহলে ওই ভ্যারিয়েবলের ডেটা টাইপ পেয়ে যাব। মানে যে টাইপ লিখে যে ফাংশনের ভিতরে যদি তোমরা এটা লেখাটা লিখো তাহলে সেই ভ্যারিয়েবলের ডেটা টাইপটা পেয়ে যাব। যেমন নিচের প্রোগ্রামটি যদি রান করি, এ দেখো নিচের প্রোগ্রামটি যদি রান করি, এই যে দেখো এখানে রান করা হয়েছে মাই ভেরিয়েবল লিখে যেটা, দেন প্রিন্ট মাই ভেরিয়েবল যদি এটা আমরা দিই তাহলে আমরা আউটপুট পাবো, এই যে এটা আমরা আউটপুট পাবো। আবার প্রিন্ট টাইপ মাই ভেরিয়েবল দিলে আমরা যে ক্লাস ফ্লোট এটা পাবো, ঠিক আছে? তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। আউটপুট পাবো নিচের মতো করে। যেহেতু আমরা এতটুক প্রিন্ট করে দিয়েছি তখন আমরা কি পাবো আউটপুট, এটা ইকুয়ালের পরটুক, ঠিক আছে? অর্থাৎ আমরা বুঝতে পারলাম মাই ভেরিয়েবল নামক ভেরিয়েবলের কাছে জমা করা তথ্য 23.07 এবং এটি একটি ফ্লোট ডেটা টাইপের অন্তর্ভুক্ত ভেরিয়েবল। এবার আমরা বাসায় নিচের ভেরিয়েবলগুলোর ডেটা টাইপ বের করার চেষ্টা করি। তো চলো, আমাদের একটি কাজ চলে এসেছে অনেকটা পরীক্ষার মধ্যে, আমরা এখন পরীক্ষা দিয়ে ফেলি। আমরা যতটুকু বুঝেছি এখানে ডেটা টাইপগুলো লিখতে হবে এই প্রোগ্রামের। তো চলো আমরা উত্তরপত্রে ছোট্ট করে উত্তরপত্রে চলে যাই। আর তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন জলদি জলদি সাবস্ক্রাইব করে ফেলো। তো দেখো আমরা উত্তরপত্রে চলে এসেছি, এখানে আছে প্রোগ্রাম আর এখানে ডেটা টাইপ। তো দেখো এবি ট্রু, এখানে আছে প্রোগ্রাম এবি ট্রু। তো এখানে দেখো বুল, এটা কি টাইপের data type? Bool. My value variable have some data types, এটা কোন ধরনের? এসটিআর স্ট্রিং টাইপের। আর এফ সমান 23, এটা হচ্ছে ইন্টিজার। স্ট্যাটাস is দেখো ইকুয়াল ফলস, এটা কোন ধরনের? এটাও কি স্ট্রিং টাইপের data type. Number now equal, এই যেখানে একটা সংখ্যা বসানো হয়েছে, এটা কি ফ্লটিংয়ে। সেকশন ইকুয়াল, এ দেখো এটা কোনটা টাইপের? এটা হচ্ছে স্ট্রিংয়ের টাইপের। তোমরা এটা সাথে যখন সংজ্ঞাগুলো আছে, আবার এটা যখন করবা টেবিলটা বারবার ওই সংজ্ঞাগুলো সেখানে যায় পুনরায় দেখবে, তাহলেই বুঝতে পারবে, কারণ সেখানে উদাহরণ আছে আর সংজ্ঞাগুলো হচ্ছে এই যে এইগুলো। তো আমরা আমাদের এই ছকটি কমপ্লিট করে ফেললাম। তো আর আমরা যেটা বলেছিলাম, এই যে এই সংজ্ঞাগুলো আমরা দেখলে আমাদের জন্য অনেকটা ইজি হবে। দেখো এখানে আবার দেখো এখানে দেখিয়ে দিচ্ছে যে বুল, এখানে দেন আছে স্ট্রিং, এই দেখো এর উদাহরণস্বরূপ দেওয়া আছে। দেখো এই যে এটা হচ্ছে স্ট্রিংয়ের উদাহরণ, দেন বুলের উদাহরণ হচ্ছে যে এটা এ সমান ট্রু, ঠিক আছে। এই যে উদাহরণ দেখছো, এই উদাহরণগুলো দেখলেই ভালো করে যদি তোমরা একটু কষ্ট করে এই সংজ্ঞাগুলো একটু হালকা করে মনে রেখে একটি করে উদাহরণ মনে রাখতে পারো, তাহলে তোমরা যে কোনো জায়গা থেকে যেভাবে দেখ তোমরা পারবে। উদাহরণটা শুধু মনে রাখবা। ইন্টিজার, এই ইন্টিজারের উদাহরণ হচ্ছে এটা ইকুয়াল 5, ঠিক এরকমভাবে তোমরা যদি মনে রাখো তাহলে এই যে ছকগুলো যত রকম ছকই যেভাবে দেওয়া হোক তোমরা অবশ্যই পারবে। তো শুধু একটা ছক তো আমাদের পারলে হবে না, আমাদের যেন যেখান থেকে দেয় যেন আমরা যেভাবে যে সংখ্যা যেভাবে যেটা সাজানো হয় আমরা যেন সেই ডেটা টাইপটা কোন ধরনের হতে পারে সেটা চিনতে পারি, সেভাবে আমাদের পড়তে হবে, ঠিক আছে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো এখন দেখো আমরা নেক্সট ক্লাসটি করব সেশন 4, ইনপুট নেওয়া শুরু করি। ইনপুট নেওয়া শুরু করি, এখান থেকে আমরা নেক্সট ক্লাসটি করবো। তো আজ এ পর্যন্তই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, নিজের কেয়ার করো। সামনে যেহেতু পরীক্ষা আসছে অবশ্যই বেশি বেশি জল পান করবে, আর অবশ্যই তোমরা খাবারটা ঠিক টাইম মতো খাবে, খেতে মন না চাইলেও ঠিক মতো খাবারটা খেয়ে নেবে। কারণ আমরা তো জানি যে ইঞ্জিনে যখন শক্তি না থাকে সেই যান্ত্রিক সেই ইঞ্জিনও কিন্তু কাজ করে না। আর আমরা তো মানুষ, ঠিক না? আমাদেরও পেটে একটা ছোট্ট করে একটা ইঞ্জিন আছে, যে আমাদের সেই পাকস্থলীতে একটু খাবার যদি না পড়ে ঠিক টাইম মতো আমাদের ব্রেনও কাজ করবে না, আমাদের হাত পা শরীরও কাজ করবে না। তাই আগে আমাদের কী করতে হবে, বেশি বেশি খাবার খেতে হবে ঠিক টাইম মতন এবং পুষ্টিকর খাবার, শাকসবজি, হ্যাঁ, মাছ মাংস সবই খাবা, আমিষ জাতীয় খাবার খেতে হবে, দুধ ডিম সব খাবা, কোনো কিছু বাদ দিবা না। তাহলেই এই কঠিন পড়াগুলো তোমাদের সহজে ব্রেনে একদম ইজিলি সেট আপ হয়ে যাবে। ঠিক এই কম্পিউটারে যেরকম আমরা টাইপ ইজিলি চলে আসে, ঠিক এরকম তখন পড়াগুলো চলে আসবে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ।